নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পেঁপে আর মুসুর ডাল। মুসুর ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে ভালো করে জল পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর একটা পেঁপে নিয়েছি মিডিয়াম সাইজের। এই পেঁপে আর মুসুর ডাল দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পেঁপেটাকে কেটে নেব। আমি অর্ধেকটা নিয়েছি পেঁপে আর অর্ধেকটার বেশি নিয়েছি। পেঁপেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর অর্ধেকটা রেখে দিয়েছি, এটা আমার দরকার নেই। এই অর্ধেকটা পেঁপে আমি কুড়ে নেব। একটা গ্রেটারের সাহায্যে পেঁপেটাকে কুড়ে নেব। এইভাবে সমস্তটা কুড়ে নেব। পেঁপেটাকে কুড়ে নিয়েছি, এটা সাইডে সরিয়ে রাখবো। আর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নেব। ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবার এই ডাল বাটার মধ্যে কোরানো পেঁপেটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, আর 2 চামচ বেসন দেবো বাইন্ডিংয়ের জন্য। এবার এটাকে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ডালের মিশ্রণটা দিয়ে দেবো। চারিদিকে ছড়িয়ে দেবো সমানভাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি এই সময়, নাহলে এটা পুড়ে যাবে হাই ফ্লেমে দিলে। মোটামুটিভাবে একটা শেপ নিয়ে নিয়েছি। নিচের পোর্শনটাকে হতে দেব। এবার এটাকে আমি ছুরির সাহায্যে একটু কেটে নেব, এটা উল্টালে ভেঙে যেতে পারে। আস্তে আস্তে কাজটা করতে হবে। পিস পিস করে কেটে নেওয়ার পর এগুলোকে উল্টে দেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
1 টিস্পুনের মতন। এবারে পেঁপের অনুপাতে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব, তারপর পেঁপেগুলোকে ভেজে নেব। সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আলুটাকে 2 মিনিট ভেজে নেব। আলুটাকে 2 মিনিট ভেজে নিয়েছি লাল করে। এবার পেঁপের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁপেটাকেও 2 মিনিট ভেজে নেব। আলুর সাথে পেঁপেকে 2 মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে প্যানে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার একটা ছোট সাইজের পেঁয়াজকে একটু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতন কষিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নেব। এবারে কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এক এক করে শুকনো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, আর গরম মশলার গুঁড়ো সামান্য। সমস্ত কিছু কষিয়ে নেব। মিডিয়াম টু হাইতে রেখে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে আসছে। যে একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। এবার ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু আর পেঁপেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার মিডিয়ামে রেখে আলু আর পেঁপেকে ভালো মতন কুক করে নেব।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নেব আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে মুসুর ডালের ধোকাগুলো দিয়ে দেবো। দু চারটে রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য। উল্টে পাল্টে নেব, বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট ফোটালেই এটা রেডি হয়ে যাবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। পেঁপে দিয়ে তৈরি একটি রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।